নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। তো চলো, আজকে কিন্তু অনেকদিন পর আবার বাড়ি থেকে কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটি দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসায় আমি যাতে আরও অনেক দূর পৌঁছাতে পারি, আর তোমরা আমার পাশে থাকলেই আমি একমাত্র পৌঁছাতে পারবো, সেটা আমার ভরসা বিশ্বাস। তো চলো।
আছে অষ্টমী স্নানের মেলা রয়েছে, তো আমরা দেখি কলকাতা থেকে তাড়াতাড়ি চলে আসবো, অষ্টমী স্নানের মেলার আগেই চলে আসবো। চলো দেখো, দেখতে দেখতে মেয়ের স্কুলের মানে মেয়ের স্কুলের সামনে চলে এসেছি। আর এই যে আমরা আস্তে আস্তে মেয়ের স্কুল কিন্তু খুলেই যাবে, তো মেয়ের স্কুলটা মিস যাবে দু একদিন হয়তো, তারপর থেকে স্কুল আবার শুরু হবে নতুন করে। এই যে ছুটি রয়েছে তাই একটু যাচ্ছি ঘুরতে, তো চলো ঘুরে আসি ভালো মতো। আর এই যে মেয়ে, কি স্কুলে ছুটি, দেখো ও তো খাচ্ছে, খাওয়াতে ব্যস্ত। আমাদের মা সবসময় যেতে আসতেই আমরা দর্শন করি, খুবই জাগ্রত, আমরা মানি মন থেকে মাকে, তাই প্রণাম করে নিলাম। এবারে আমাদের তিন মূর্তিকে দেখে নাও।
তবে এবার কিন্তু বাড়িতে এসে একদমই নিস্তার পাবো না, কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশে রয়েছে বড় মেলা, অষ্টমী স্নানের মেলা, যেটা করতোয়া নদীতে হয়। তো বাড়িতে এসে কিন্তু সেই মেলাটা পাবো, আর মেয়ের স্কুলও খুলে যাবে। তো এসে কিন্তু একদমই ভালো লাগে না, মানে কোথাও থেকে ঘুরে এসে দেখবে মনটা কিন্তু একদমই মনমরা হয়ে থাকে, বাড়িতে আর ভালো লাগে না। আর বাড়িতে এসে তো কাজের নিস্তারই থাকবে না। তবে কি বলতো, এবারে একটু এনার্জি থাকবে, কারণ বাড়িতে এসেই রয়েছে দুদিন পরে মেলা, তারপর মেয়ের স্কুল রয়েছে। শরীর মন ভালো না লাগলেও এনার্জি দিতেই হবে, কারণ সকাল সকাল মেয়ের স্কুলের জন্য আমাকে তাড়াতাড়ি উঠে তার সমস্ত কিছু রেডি করতে হয়, এটাই হচ্ছে ডিউটি। যাই হোক, একটু নিজেকে ফ্রি করে আসি, তারপর তো সংসার রয়েছেই। তো চলো এবার আমরা প্রথম যাচ্ছি কলকাতায়, বাস জার্নি করব, কেমন জার্নি করব সেটাই শেয়ার করব। তো এখানে আমরা বাসের জন্য ওয়েট করে রয়েছি, বাসের টাইম দেওয়া রয়েছে। যাই হোক, একটুখানি আগেই এসেছে, আগে আসাটাই ভালো। দাঁড়িয়ে থাকতে থাকতে একদমই কোমর ধরে গেছে। তারপর কি করেছি, পাশে একটা দোকান রয়েছে, আর বিকেল আর সকাল তো আমার চা হলে ভালোই হয়। তো যাই হোক, এখানে একটা চা নিয়ে নিলাম, দুধ চা সুন্দর করে খেয়ে নিলাম। তারপর দেখো এখানে বাসের জন্য ওয়েট করছি। প্রথমে তো আমরা ভাবছি যে কোন বাসটা হবে কোন বাসটা হবে, মানে সবকটাই বাস অত ঝকঝকে চকচকে ছিল না। যাই হোক, আমাদের বাসটা না খুব সুন্দর সাজানো গুছানো ঝকঝকে চকচকে ছিল, একদম দেখেই মন ভরে গেছে। তো যাই হোক, প্রথমবার জার্নি করছি আর এত সুন্দর একটা বাস, সত্যি দেখেই তো মন মুগ্ধ হয়ে গেছে। তারপর বাসের সিটে তো কোনো তুলনাই হবে না। যাই হোক, আমরা ডবল বেড নিয়েছি, আর ওর বাবার জন্য একটা সিঙ্গেল বেড নিয়েছি ও শুয়ে যাওয়ার জন্য, যাতে করে কোনো অসুবিধা না হয়। দেখো সবার মনে এত হাসি ফুটেছে বাসের এত সুন্দর দেখে। আমি তো প্রথমে ভাবতে পারিনি যে বাসের ভিতরেও এত সুন্দর হয়, কারণ বাসের জার্নি আমি কখনোই করিনি। হ্যাঁ করেছি, এমনিতে নর্মাল বাসগুলোতে উঠেছি, কিন্তু এমন মানে এসি সার্ভিস এত সুন্দর শুয়ে যাওয়া দূর জার্নি তো করিনি কখনো, তাই প্রথমবার করছি। যাই হোক, খুব ভালো, খুব সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমরা ডবল বেডের সিটটা না মনে হচ্ছিলো বাড়ির বিছানার মতন, খুব সুন্দর ছিল, এসি ছিল, আর ওখান থেকে কম্বল বালিশ সব কিছু দিয়ে দিয়েছে, আর টিফিনও দিয়েছিল। বাবা উপরে মানে উপরে, আর আমরা এখানে তিনজন একসাথে শুবো। তো তিনজনের জায়গা যে এত সুন্দর করে মানে হয়ে গেছে বাড়ির বিছানার মতো, আমাদের কোনো মনেই হয়নি যে আমরা বাসে জার্নি করছি। তারপর তো চলে এলো আমাদের খাবার, মানে টিফিন দিয়েছে। তারপর মাঝখানে মাঝখানে বাস থামবে, সেখানে সেখানে তোমরা ফ্রেশ হয়ে নিতে পারবে। তারপর খাওয়া দাওয়া করে তোমরা বাসে উঠতে পারবে, একটা টাইমিং দেওয়া থাকবে। তো সেটাই ছিল, সব কিছুই ভালো লাগবে। তবে কি বলতো, মানে বয়স্কদের নিয়ে একটু জার্নিটা অসুবিধা হয়। তো যাই হোক, এখানে একটা পেট্রোল পাম্প রয়েছে, এই যে বললাম না মাঝখানে মাঝখানে বাস স্টপ থাকবে, তো সেখানে সেখানে থামবে।
দেখো আমরা এখন এখানে একটুখানি ওয়াশরুমে এসেছি। তো এটা একটা পেট্রোল পাম্প, এখানে থেমেছে বাস। এই যে আমাদের বাস, এই যে ওয়াশরুমে যাব।
তো তোমাদের একটু আগেই বললাম বয়স্কদের নিয়ে একটু বাসের জার্নিটা কষ্টই হয়, কারণ সবসময় ইচ্ছে মতো তোমরা টয়লেটে যেতে পারবে না। আর বয়স্ক কি ইয়ংদের নিয়েও যে এত বড় সমস্যা, মানে আমি বুঝতে পারিনি, কখনো ভাবতে পারিনি সেটা যে আমার সাথেই হবে। কারণটা হচ্ছে এই যে উপরের সিটটাই তো আমার বরের ছিল, তো ও না ওয়াশরুমে নেমেছে, আমাকে বলেও নামেনি, মোবাইলটাও রেখে গেছে, ব্যাগও রেখে গেছে। তারপর কি হয়েছে, পাশ থেকে এক দাদা বলছে যে দিদি আপনার হাজব্যান্ড নেমেছিল কিন্তু বাসে উঠেনি। আমি তো মানে শক হয়ে গেছি যে কি বলছো। তারপর বললো হ্যাঁ বাস কন্ট্রাক্টরকে বলুন যে বাসটা থামাতে, দাদা মানে আপনার হাজব্যান্ড উঠেনি। তো আমি তৎক্ষণাৎই আর কি ডাকছিলাম, আর শুনতেও পারছিল না। তারপর দরজাটা খুলে বললো যে আপনি ফোন করুন, আপনার হাজব্যান্ডকে পরে বাসে আসতে বলুন, লাইনের গাড়ি রয়েছে, এখানে হাই রোডে গাড়ি থামানো হবে না। আমি তো মানে কি বলবো, এই যে আমার বোনও ছোটো, আমার মেয়ে ছোটো, আর বিয়ে বাড়ি যাচ্ছি, অনেক কিছু ছিল, গয়না টাকা পয়সা যাই হোক, আমি বাচ্চা নিয়ে কী করবো, প্রথমবার বাস জার্নি করছি, আমি কিছুই চিনি না। তারপর কিছুক্ষণ পরে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, সেই ফোনটা আমার বরই করে, বললো যে আমি তো বাসে উঠতে পারিনি। যাই হোক আমি তো রাগ দেখাচ্ছিলাম যে তুমি বাসে উঠতে পারোনি, তুমি নেমেছো, আমাকে বলোনি, মোবাইল নাওনি। তো যাই হোক কিছুক্ষণ বলার পর ও বললো যে ঠিক আছে ফোনটা রাখো, আমি অন্য কারো মোবাইল থেকে ফোন করছি, বাসের কন্ট্রাক্টরকে বলো বাসটা থামাতে। আমি বললাম যে হ্যাঁ বলেছি, কিন্তু থামবে না, তোমাকে বলেছে পরের স্টপেজে মানে আসতে, অন্য লাইনের বাস ধরে। তো তেমনটাই করেছে। তারপর তো আর যাই হোক আমি কিছুক্ষণ পরে আবার ফোন করেছিলাম ওই নাম্বারে, তো ফোন ধরে বললো যে দাদা তো বাসে উঠে গেছে। যাই হোক অন্য নাম্বার থেকে ফোন করেছিল। তারপরে কি করব, তারপরে তো আরও টেনশনে পড়ে গেলাম, কোন বাসে উঠেছে কি, আমি তো কিছুই বলতে পারলাম না। তারপর আরও পাঁচ মিনিট পরে ফোন ফোন করেছিল আরও একটা আননোন নাম্বার থেকে, তখন বললো যে আমি তোমাদের পিছনেই রয়েছি, পিছনে বাসে। তো যাই হোক তারপর এসেছিলো, বাসে উঠেছে, মানে আমার তখনই প্রাণ ফিরে পেয়েছি, আর বাস জার্নি করবো না, আমার তো প্রচণ্ড ভয় লেগে গেছে। এবার যেখানেই নামছি একসাথে নামছি, যেখানেই উঠছি সব মানে একসাথে করছি। কারণ কেন বলো তো, মানে বাসের জার্নি তো আমি কখনো করিনি, আর কি রাস্তাঘাট কিছুই চিনি না। তারপর এই যে একটা ধাবায় থেমেছে, এখানে কিন্তু সবাই মিলে নেমেছি, একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিব, তারপর আবার একসাথে গিয়ে বাসে উঠবো। সত্যি কথা বলতে বাসের জার্নি যে আমার প্রথমবারে এত একটা মানে বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। সব কিছুই ঠিক ছিল, কিন্তু ও যে নেমেছে আমাকে একটাবার অন্ততপক্ষে বলতে পারতো। ও ভেবেছে যে ও ঘুমাচ্ছে, আমি আর ওকে বলবো না, যাই হোক আমি টুক করে ওয়াশরুম থেকে চলে আসবো। কিন্তু ওয়াশরুম থেকে আমাকে পরে যেটা বললো, মানে খালাসি দাদা আছে তাকে ডেকেছিল, সে নাকি শুনতে পারেনি। তো যাই হোক, ও আর কি প্রথমবারই ও জার্নি করছে, ও হচ্ছে ভাবতে পারেনি যে ওর সাথে এমনটা হবে। যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু এত বড় ভুল সত্যি কথা বলতে আমি আর মেয়ে আর আমার বোন কি করতাম আমি নিজেও চিন্তা ভাবনা করতে পারছি না। যাই হোক, ওর মাথায় বুদ্ধি ছিল, পরের বাসে উঠে এসেছে। তারপর এই যে টিফিন দিয়েছিলো, তখন তো আর টিফিনটা খাইনি। তারপর এখানে বোন আর মেয়ে অর্ধেক রাত্রে খিদে পেয়েছিলো, তাই টিফিনটা খাচ্ছিলো। তারপর এদিকে কি আমি তো এই টেনশনেই পাচ্ছিলাম না, তো বরকে অনেকক্ষণ ধরে আমি বকাটকা করলাম। যাই হোক, বকা মানে বকাঝকা করে আর লাভ নেই। আর মানে বাসের সার্ভিস খুব সুন্দর ছিল, এসি বাস ছিল, ওখান থেকে সমস্ত ওরা আর কি কম্বল দিয়েছিল, বালিশ, বেডশিট, খুব সুন্দর বাসের সার্ভিসটা সত্যি খুব সুন্দর লেগেছে। কিন্তু মাঝখান থেকে একটা দুর্ঘটনা ঘটে গেল। তো ওই যে তারপর পুরো বাসের লোকই তো মানে কি বলবো, সত্যি কথা বলতে সবাই হেল্প করেছিল আর বাসের সবাই ভালো ছিল। তো এটাই বাস জার্নি ভালো। তবে কি বলতো, বাচ্চা নিয়ে বয়স্ক লোকদের নিয়ে আর কি বাসের জার্নিটা একদমই আমার পক্ষে ভালো লাগলো না। তারপর যাই হোক, আরেকটা স্টপেজ দিয়েছিল, এটা হচ্ছে এটা আমাদের লাস্ট স্টপেজ, কারণ এরপরেই কিন্তু আমরা নামবো। আর এখানে আমাদের নামার কথা ছিল, তবে এখানে নামবো না। তো যাই হোক, আমরা যেখানে যাচ্ছি সেখানে ডাইরেক্টই যাব, সে কারণে এখানে আর নামবো না, নাহলে এখানেই নামতাম। তারপর এটা ছিল কৃষ্ণনগর বাস স্টপেজ, তো খুব সুন্দর ছিল আর টয়লেটটা তো প্রচণ্ড সুন্দর ছিল। এখান থেকে ফ্রেশ হয়ে নিলাম, সকাল সকাল প্রায় হয়ে গেছে, এখন সাড়ে চারটা মতো বাজে। তো একটু গরম গরম এই যে মাটির ভাঁড়ে চা খেয়ে নিব, এটা আমার অনেক দিনের ইচ্ছা। আর এখানে কৃষ্ণনগরে অনেকক্ষণ থেমেছিল, তো এখানে ড্রাইভার খালাসি সবাই খাওয়া দাওয়া করছিলো আর কি, তাই এখানে একটু সময় মানে বেশি থেমেছিল। তো এখান থেকে আমরা চা খেয়ে নিলাম। আর দেখো কত সুন্দর ছিল রেস্টুরেন্টটা, অনেক সুন্দর ছিল আর অনেক লোকজনও ছিল, এখানে অনেক বাস থেমেছে। তারপর এখান থেকে ফ্রেশ হয়ে তারপর দেখো এই যে আমরা বাসে উঠে পড়েছি। এবার বেশিক্ষণ আর বাস জার্নি নেই, এবার আমরা নেমে পড়বো। দেখো এটা হচ্ছে তোমার বারাসাত, তো আমরা এখানেই নামবো। তো বারাসাত থেকে কিন্তু আমরা ট্রেন ধরে চলে যাব ঠাকুরনগর। ঠাকুরনগর যাব এই কারণে, ঠাকুরনগরেই হচ্ছে আমাদের গন্তব্যস্থল, কারণ আমরা এখানে বিয়ে খেতে এসেছি আর মেয়ের স্কুল ছুটি ছিল, সে কারণে ঘুরতে এসেছি। তো থাকবো বেশ কয়েকদিনই থাকবো। তো চলো এখান থেকে এবার টোটো ধরে যাব আমরা স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরে চলে যাব আমরা ঠাকুরনগরে। তো পুরো ভিডিওটি দেখলে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার বাস জার্নিটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই তো আমরা সকাল সকাল পৌঁছে গেছি স্টেশন।
সকাল সকাল মর্নিং ওয়াকে আসছি, এখন বাজে পাঁচটা পনেরো। আর দেখো আমরা এখন স্টেশনে। কি ভালো লাগছে সকালের আবহাওয়াটা, খুব সুন্দর।
বাসের জার্নিটা কেমন ছিল খুশি?
তো দেখো এই যে স্টেশনে এসে বসে রয়েছে, ট্রেনের জন্য ওয়েট করছি, টিকিট কাটা হয়ে গেছে। তো ওইদিকে আমার বর জিজ্ঞাসা করছিল ওর শালিকে যে বাসের জার্নিটা কেমন হয়েছে। তো আমরা তো হাসছিলাম, কারণ যা করেছো তুমি তার বলার। এই যে ট্রেন চলে এসেছে, এবার উঠবো, আর লজ্জা দিয়ে লাভ নেই বেচারাকে। তো সত্যি কথা বলতে ট্রেনটা প্রচণ্ড ফাঁকা ছিল, আর এ সমস্ত ট্রেনগুলোতে একদমই জায়গা পাওয়ার মতো না। আর সকাল যেহেতু অনেকটাই, সে কারণে এই যে ফাঁকাই রয়েছে। তো চলো এদিকে দেখো মেয়ের ঘুম এখনও কাটেনি, মেয়ে তো হাই তুলছে। আর এই যে তারপর সত্যি খুব সুন্দর ওয়েদার, আমি তো ওইখানে দরজার সামনে এসে দাঁড়িয়ে বাইরের আবহাওয়াটা দেখছিলাম, আর যেতে যেতেই না একটা সুন্দর দৃশ্য দেখতে পেরেছি। দেখো এই যে মাঠগুলো দেখছো, মাঠগুলো ফুলে মানে ভরা, পুরো গাঁদা ফুলে ভরা, জানি না কি কি ফুল রয়েছে। তো দূরের থেকে আমি গাঁদা ফুলই দেখতে পেরেছি। অনেক সুন্দর ফুল চাষ হয় হয়তো। যদি সত্যি বাড়ি থাকতো প্রত্যেক দিনই এখানে চলে আসতাম রিলস বানাতে, তো সেটা তো আর ভাগ্যে নেই। যাই হোক দূর থেকেই দেখছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি ঠাকুরনগর স্টেশনে। অনেক দিন পর এলাম, প্রায় সাত আট মাস পর এলাম। যাই হোক এবার অনেক তাড়াতাড়ি এসেছি, না হয়তো দেড় বছর এক বছর পর পর আসি, কিন্তু আসি। তো যাই হোক আমার বরের বাড়ি ছিল এখানে, তো তো আমরা এখান থেকে টোটো নিয়ে বাড়িতে যাব। আর বাড়িতে দেখো কেউই ওঠেনি।